নমস্কার বন্ধুরা, এসবি ফ্যামিলি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে গিয়েছিলাম একটু পিসি বাড়িতে, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। দেখতে থাকো কি কি করলাম আমি পিসি বাড়িতে গিয়ে।
এই যে বন্ধুরা, আমরা বার হয়ে গেছি, এখন যাচ্ছি আমার পিসি বাড়িতে।
এই ভাইয়ের ফ্ল্যাট থেকে হচ্ছে পিসি বাড়িতে এই পিছনের গলিটা দিয়ে যাওয়া যায়। তো সেখানে যাওয়ার আগে আমার মা প্রণাম করে নিল। এই পিসি বাড়িতে ঢুকে গেছি, ঢুকেই এই যে পিসি মা মা বলতেছিল যে আমার পুরো হাঁটু ব্যথা, তাই পিসি এই ওষুধটা মাকে দেখাচ্ছিল। বলে রাখি যে এই যে পিসিদের যে এই ঘরগুলো দেখছো, একদম ছোটোবেলাতে হচ্ছে, মানে ছোটোবেলাতে একদম বলতে ক্লাস ফাইভ থেকে মানে মাধ্যমিক অবধি পিসি বাড়িতে যে এত থাকছি, এত মানে সময় কাটাইছি, দিন কাটাইছি, মানে বলার না। এগুলা এই দুটা ঘরে যে কত স্মৃতি আছে, মানে মানে পিসতুতো দাদা যে আছে, আমার দাদা ভাই বুলটাই, এই দুজনে তিনজনে মিলে আমরা কত বদমাশি টদমাশি করছি এখানে। তো এখন তো দাদা আর ভাইরা এইখানে থাকে না, ওদের তো বাড়ি আছে। তো বাড়ি ওই ইস্টার্ন বাইপাসের ওখানে বানিয়েছে শিলিগুড়ি। তো এখানে খালি পিসা পিসিই থাকে। এটা ওদের পুরানা বাড়ি, ওরা আর কি নতুন বাড়িতে আর কি চলে গেছে।
যেহেতু প্রায় নয় মাস দশ মাস পর আমরা আর কি পিসি বাড়িতে গেলাম,
তাই হচ্ছে পিসি মানে আর কি বাবা যেহেতু নেই, বাবাকে নিয়েই আলোচনা হচ্ছিল যে বাবাকে নিয়েই আর কি সবাই মা পিসি মিলে দুঃখ প্রকাশ করছিল। আর এখানে হচ্ছে আমার দাদা, মানে পিসতুতো দাদা আর ভাই হচ্ছে দুজনেই আর কি স্কুলে আর কি বইয়ের সাপ্লাই দেয়। তো এই ওদের এটা বইয়ের কী বলে হচ্ছে ইসে। তারপরে পিসি বললো একটু কিছু খেয়ে যা, তাই পিসি এমনি শরীরটা ভালোও না, তাই ওই একটু মানে ওই ছোলার ডালের আর কি এটা কচুরি, বাঁধাকপি আর ওই সুগার যেহেতু পিসির, সেজন্য একটু সুগার ফ্রি গুড়। যাই হোক, ভাল লাগলো আজকে গিয়ে। এটাই পিসির হাতের এই কচুরি আর বাঁধাকপি খেতে অসাধারণ হয়েছিল। তো মা আর কি ইসে করছিল যে এই যে সুগার ফ্রি ফ্রি গুড়টা দিয়ে দিল, এটাও খেতে সেই অসাধারণ। তো মা আর কি বাবাকে নিয়ে এসে করছিল যে বাবা তো এগুলো খেতে ভালোবাসতো, তো ওগুলাই খেতে কিন্তু এই যে ডাল পুরিটা মানে সেই হয়েছে। মানে আমি এখন যে বলছি এখনও আমার মুখে আর কি জল চলে আসছে, এত সুন্দর হয়েছে এই ডালপুরিটা খেতে। তো বন্ধুরা, আর বেশি ভিডিওটা আগালাম না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক লাইক করে দিও।